Hello everyone, good morning. দেখতে দেখতে কিন্তু অনায়াসে 20টা দিন কীভাবে যে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আজকে আমাদের রামপুরহাট থেকে ব্যাঙ্গালোর চলে যাওয়ার দিন। কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি আর চলে এসেছি রামপুরহাট স্টেশনে। মা আর দিদু দুজনেই আর কি বাড়ি চলে যাবে, আর এই দিক থেকে আমরাও আর কি সবাই চলে যাব ব্যাঙ্গালোর। তো এই ট্রেনটা আধা ঘন্টা মতো লেট ছিল আর কি, তো অনেকক্ষণ ধরে আর কি স্টেশনে বসে থাকতে হয়েছিল। আমরা 8টার দিকে আর কি স্টেশন পৌঁছে গেছিলাম। যেহেতু প্রচুর পরিমাণে আমাদের কাছে লাগেজ রয়েছে, আর বুঝতে পারছিলাম না ট্রেনটা 1 নম্বরে লাগবে কি 2 নম্বরে। দেখাচ্ছিল অ্যাপে যে 1 নম্বরে দেবে, কিন্তু যেহেতু এত লাগেজপত্র রয়েছে 2 নম্বরে হলে আবার ওভারব্রিজ আর কি পার হওয়া খুব মুশকিল। সেই কারণেই কিন্তু একটু আগামী আর কি আমরা বেরিয়ে এসেছিলাম। আর ট্রেন আর কিছুক্ষণের মধ্যে চলেও আসবে। আজকে কিন্তু বাবুর সকাল থেকে শরীরটা খুব একটা ভালো নেই, ওর পেটটা একটু খারাপ করেছে, যেহেতু এখানে ওখানে সেখানে করছি তার জন্য দেখতেই পাচ্ছ, আর মুখটা দেখে আর কি বোঝাই যাচ্ছে। তার জন্য একটা ওআরএসও আর কি নিয়ে নিয়েছি যে ওটাকে খাইয়ে দেবো বলে। এইদিকে ট্রেন চলে এসেছে, ট্রেনে কিন্তু আমরা উঠে পড়েছি আর খাওয়াও শুরু করে দিয়েছি, যেহেতু বাড়ি থেকে ব্রেকফাস্ট আমরা করে আসিনি, সমস্ত খাবার দাবার বানিয়ে আর কি নিয়ে এসেছিলাম একদিনকার জন্য। আর তার কালকের দিনটা তো আমাদেরকে বাইরে থেকেই কিনতে হবে খাবার দাবার। আর এই দিকে দেখো বাবু তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমাদের টিকিট হয়েছিল B11-এ। এই B11 কোচটা কিন্তু খুব একটা ভালো না। আমরা যতবার হামসাফারে গেছি মানে কোচগুলো বেশ ভালো ছিল, কিন্তু এই জানি না B11-এ কোচটা একদম ভালো না, একদম গেটের মুখেই পেয়েছি। বুঝতেই পারছো এই এখানটা মানে সিট পাওয়া মানে কতটা মুশকিল। সব সময় আর কি গেটটা খুলছে আর বারবার আর কি ঘুমটা ভেঙে যাচ্ছে, বা বাবু প্রচণ্ড পরিমাণে বিরক্ত হচ্ছে, আর বাথরুমের গন্ধ। তো যাই হোক, ওইদিকে বাবা তো সিট উঠিয়ে শুয়ে পড়েছে, আর আমার ছেলের তো ঘুম নেই, ও সারাক্ষণ দুষ্টুমি। আর একটা ভয় বারবার ওইদিকে হাতটা দিচ্ছে, কেউ যদি ধরাম করে দরজাটা মেরে দেয় হাতে তাহলে বাস হাতটা এক্ষুনি কেটে যাবে, কিন্তু কথা তো শুনবে না। একবার সিটে উঠছে, একবার ওইটা ওইটা সেইটা করে আর কি ওর টাইমটা কাটাতে হবে। 36 ঘন্টা তো আমাদের লাগবে এখানে রামপুরহাট থেকে আমাদের ব্যাঙ্গালোর 36 আওয়ার্স লাগবে আর কি। তো তার জন্যই টাইমটা কীভাবে কাটাবো। আর আমি তো খুব একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই কটা দিন, যেহেতু 20টা দিনে ছুটে এসেছি বটে, কিন্তু এই দিক ওই দিক সেই দিক করে আমাদের টাইম একদম কেটে গেছে। তাই প্রতিদিনকার প্রতিদিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।
আর এইদিকে দেখো, দেখেছো দুষ্টুমি? কার কার ঘরে এরকম দুষ্টু একটা ছেলে আছে প্লিজ কমেন্ট করে জানিও তো। ট্রেনেও ট্রাভেল করতে পছন্দ করে, ট্রেন বলে না, তুমি ওকে যেখানেই নিয়ে যাবে কেন ট্রাভেল করতেও খুব পছন্দ করে। এমনি বিরক্ত হয় না, কিন্তু ওই দুষ্টুমি করে। আর ওই দুষ্টুমিটাকে আর কি না করলেও আর কি আমাদেরও টাইম কাটবে না আর কি। আর ট্রেনে তো জানো নেটওয়ার্কের সমস্যা হয় খুব, আর প্রচণ্ড পরিমাণে আর কি মেঘলা ওয়েদার, মানে যখন থেকে বেরিয়েছি তখন থেকেই দেখছি মানে জানালার দুই ধারে আর কি পুরো মেঘলা ওয়েদার। এটা কিন্তু তার পরের দিন সকালবেলা, মানে ওই 16 তারিখের সকালবেলা, আমরা 15 তারিখে বেরিয়েছি আর এটা 16 তারিখের সকালবেলা। দেখতেই পাচ্ছ সূর্য কিন্তু উঠে গেছে। আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি 5:30টার সময়, কারণ বাবু 5টার সময় উঠে বসে আছে। তো ও তো উঠে পড়লে তো আমাদেরকে কাউকে ঘুমাতে দেবো না। ভেবেছিলাম আজকে অনেকটা পরিমাণে লেট করে ঘুমাবো, কিন্তু ঘুমাবো বললে কী করে হবে, ওর আজকে ঘুম তাড়াতাড়ি উঠে পড়েছে। আর দেখেছো কত সুন্দর গঙ্গা, গঙ্গা না সমুদ্র জানি না আমি এটা কি, কিন্তু অনেক বড় আর দেখতেও খুব ভালো লাগছিল। তো দেখতে দেখতে কালকে দিনটা তো কীভাবে যে কেটে গেছে বুঝতেই পারিনি। আর এখন কিন্তু ঘড়ি কাটায় ওই 9টা 9:30 মতো বাজবে আর কি। এবার আমরা খাবার দাবার মানে ব্রেকফাস্ট করব। আর আমাদের সাইডে যে উইন্ডোটা রয়েছে এই কাঁচটা একদম ভালো না, একদম ঝাপসা মারা, তাই ক্যামেরাটা খুব মানে পিকচার কোয়ালিটিটা খুব একটা ভালো আসছে না। আর এইদিকে আমরা আর কি ওই গঙ্গা এই দিক ওই দিক সব কিছু দেখতে দেখতেই আর কি যাচ্ছি। বাড়ি ঘরে দেখো আমার বাবু কিন্তু দেখছে খুব মনোযোগ দিয়ে যে কী কী আছে না আছে। এবার কিন্তু আমি আসার সময় কোনো সাজগোজ করিনি, কিন্তু আর ভালো লাগছিল না, কারণ দেখতে দেখতে 20টা দিন কেটে গেল, আবার জানি না কবে আসবো না আসবো। আর চুলগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছ, চুল আঁচড়াবো কি 100 বার করে বাবু শুধু চুল টুল আছে মানে খুলে দিচ্ছে, এদিক ওইদিক করে টেনে দিচ্ছে। আর ওইদিকে দেখো ও উঠেছে দ্বিতীয় সিটে আর আমরা নিচের সিটে বসে আছি। ওর বাবা তো ফোন দেখছে, আর বাবু ওই একবার করে বন্দুকগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর মা এদিকে ক্যামেরাটাকে দেখে ভাবছে যে এটা কী হচ্ছে আর কি। যাই হোক, পাহাড়ি এলাকায় চলে এসেছি, মনে হয় এটা ভুবনেশ্বর ঢুকেছে আর কি। তো এত ভালো লাগে আমার পাহাড় দেখতে, এমনিতে পছন্দ করি সমুদ্র, কিন্তু পাহাড় দেখতে আমার খুব ভালো লাগে। যখন মণিপুরে ছিলাম, যখন রাস্তা দিয়ে যাতায়াত করতাম, মানে ওই ইম্ফল থেকে যখন ডিমাপুর আসতাম, তখন রাস্তার ধারে তো গাড়িতে করে যেতে হতো 9 ঘন্টা, প্রচুর পাহাড়, আর এই পাহাড় দেখতে দেখতেই টাইমটা কেটে যেত। আর এই দিকে দেখো অবস্থা, আমার কান চুলকাচ্ছে, আর ওইদিকে আমার হাজব্যান্ডের মানে ঘাড়ে মানে ব্যথা লেগে গেছে আর কি। তো সেই কারণেই আর কি মা ভালোভাবে জায়গাটা মালিশ করে দিচ্ছে, কারণ এত ব্যথা পেয়েছে ও। আর কারণ বাবু বালিশগুলো নিয়ে এমন করছে লাফালাফি ঝাপাঝাপি। তো যাই হোক, আমার কানটা একটু পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে আবার ওর বাবা একটু ঘুমাবে তো শুতে দেবে না। আমাদের একটা লোয়ার পড়েছিল, একটা মিডিল আর দুটো আপার পড়েছিল। তো একটা দাদার সাথে বলে কয়ে দুটো লোয়ার নিয়ে নিয়েছিলাম। এইদিকে দেখো পৌঁছেও গেছি আর কি আমরা ব্যাঙ্গালোরে। ওই 2 ঘন্টা মতো ট্রেন লেট ছিল, তো ওই 9টা 22-এর মধ্যে আমরা নেমে গিয়েছিলাম ব্যাঙ্গালোরে। এবার কোয়ার্টারে যাওয়ার অপেক্ষা, কিন্তু এত পরিমাণে ভিড় কী বলবো। তো লাগেজপত্র সমস্ত কিছু আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা অপেক্ষা করছি গাড়ির, কারণ গাড়িও আর কি বুক করা হয়ে গেছে। তো দেখো চলে এসেছি নিচে। সব সময় তো ক্যামেরাটা অন করা যায় না, যতটুকু আমার পক্ষে সম্ভব হয় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। এটাই হলো ব্যাঙ্গালোর স্টেশন। তো আমরা ওই গাড়ির অপেক্ষায় বসে আছি। দেখেছো কতটা পরিমাণে লাগেজপত্র, এত লাগেজ, লাগেজ নিয়ে খুব সমস্যা জানো। আর বাচ্চা নিয়ে লাগেজ টানবো না ক্যামেরা করবো না ছেলে ধরবো। তো দেখো গাড়িও চলে এসেছে, আমরা গাড়িতে বসেও পড়েছি। এবার ক্যাম্পে যাওয়ার অপেক্ষায়। তো আমাদের যে একটা দাদা ছিল, সে দাদাকে বলা হয়েছিল যে আমার ছেলের জন্য আর কি একটু ভাত ডাল বানিয়ে দিতে আর কি, মানে তার ওয়াইফকে আর কি। তো দাদা ফোন করে বলে দিয়েছিল তার স্ত্রীকে যে একটুখানি ডাল ভাত আমার বাবুর জন্য বানিয়ে দেওয়ার জন্য, আর আমাদের খাবার দাবার আমরা বাইরে থেকে নিয়ে নেব। আর এইদিকে দেখো বাবু তো খুব মজাতে আছে, ওই লাইটগুলো, কারণ চারিদিকে লাইট জ্বলছে তো। আর জানোই তো ব্যাঙ্গালোরের সিটি কত সুন্দর সিটি, আর চারিদিকে লাইট, রাত্রিতে তো বেশি ভালো লাগে, কারণ যেহেতু চারিদিকটাতে লাইটে লাইটে আর কি ঘেরা থাকে। তো আমাদেরও দেখতে দেখতে টাইমটা কেটে যায় আর কি, কারণ এখান থেকে SMVT station থেকে আমাদের ক্যাম্প যেতে অনেকক্ষণ টাইম লাগবে, ওই 1 ঘন্টা মতো টাইম লাগবে। তো বাড়ি গিয়ে আর সেরকম কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, কারণ 1% ফোনের চার্জ আছে। দেখো পৌঁছে গেছি, বাবুকে খাওয়াতে বসে পড়েছি। এইদিকে কিন্তু আমরা বাইরে থেকে আজকে খাবার নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি আমরা খাবার দাবার খাবো। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে।